কোথায় গেল লোকটা বুঝতে পারছি না, বাজার তো করতে হবে।
আমার ব্যবস্থা করে দিস আজকে। আমার মুখের উপর মোস্তানি মারা সবসময়,
তুমি এতক্ষণ কোথায় ছিলে? বাজার তো করতে হবে।
সারা সবসময় আমার সাথে মোস্তানি মারা দিচ্ছি আজকে আমিরুলের ঝেড়ে।
তুমি আমিরুলের সাথে কি করেছো?
ওই শালার কেটে কেটে টুকরো টুকরো করে বস্তার ভেতর করে নিয়ে কলা বাগানে গিয়ে ফেলে রেখেছি।
হায় আল্লাহ, তুমি কি সর্বনাশ করেছো?
এই কথাটা যেন কারো কাছে না ছড়ায়, পুলিশে তাহলে আমাকে ধরে নিয়ে যাবে। যদি বা এই কথাটা বাইরে গিয়েছে তাহলে তোর খবর আছে।
ও টুম্পাবুর আজকে মন খারাপ কেন?
ও বাবু, তুমি সবসময় হাসি খুশি থাকো, আজকে তোমার মনটা এত খারাপ কেন?
আমাদের সেই লোকটা জ্বালায় আর পারা যায় না, আর মনে হয় আমার সংসার হবে না।
এ বউ, কি হচ্ছে রে?
ও কি বলবো আর, আমাদের সেই লোকটা না আমিরুলের কেটে বস্তার ভেতর করে নিয়ে আর কোলা বাগান ফেলে।
ও সর্বনাশ, এক্ষুনি তো পুলিশের কাছে বলতে হয়।
ওয়াল্লাহ, লোকটা ওরম ভাই পড়ে আছে কেন? যাই তো দেখি। দেখি তো। ওয়াল্লাহ, এক বোতল ঘুমের সিরাপ খেয়ে লোকটা মরে গেল নাকি? সর্বনাশ গো, আমার কি হলো গো? ও টুম্পা কাকি, টুম্পা কাকি, ও টুম্পা কাকি, তোমার ভাইকে পুলিশ আসছে। পুলিশ এসে কি করবে? লোকটা তো মরে গেছে।
কি বলছো, মরে পড়ে আছে মানে?
দেখেছেন স্যার, অন্যজনের মার্ডার করে শালা নিজে আত্মঘাতী হয়ে পড়ে আছে।
যেহেতু ও মরে গেছে, ওর লাশটা এখন পোস্টমর্টম করতে হবে। হাবলদার, লাশটা ধরো।
ঠিক আছে স্যার।
হ্যাঁ
স্যার তাহলে আমি মাথার দিকে ধরি, তুমি পার দিকে ধরো, শালাকে নিয়ে চলে যাই।
হ্যাঁ ঠিক আছে ধরো।
স্যার একে বেঁধে যাচ্ছে স্যার। শালা অন্যজনের মার্ডার করে এসে আর এইখানে আত্মঘাতী হয়ে পড়ে। চলো স্যার।
বুঝলে হাবলদার, আর কি খাই বলো তুমি?
হ্যাঁ বলুন স্যার। স্যার এ শালা প্রতিদিন আনন্দের দোকানে গিয়ে স্যার ডেলি 50-60 টাকা করে সিঙ্গারা আর আলুর চপ। শালা এ শালা কি ভারী দেখো, উফ বাবা।
ওরা জমড়ার মতন ভারী।
হ্যাঁ বলুন স্যার।
এই খেজুর গাছের গোড়ায় থামা মতন আছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ
এইখানে লাভাও, দোমড়ার মতন না।
ও বাবা শালা তো উফ। আনন্দের দোকানে সিঙ্গারা স্যার, এই শালা নাকি থই না, আনন্দের কাছে আমি শুনেছি শালা লোকের এই কারণে শালা কুচি কুচি করে রেখে স্যার।
মনে হচ্ছে শিয়ারে অম্বুজা সিমেন্ট দেয়, শালা এত ভারী ওই জন্য করে। হাবলদার।
হ্যাঁ স্যার।
তো এনেছি, খুব কষ্ট হয়।
হ্যাঁ স্যার।
কষ্ট হচ্ছে, তুমি বিড়ি চালাও, আমি কত মারি।
ঠিকই বলেছো স্যার, শালা জব্দ হয়ে গেছে আনতে গিয়ে। এই তাহলে একটা বিড়ি খাই।
দেখো বিড়িটা জানো তুমি একলা খেয়ে নেওনি, ফার্স্টটা আমার দেবে।
হ্যাঁ স্যার, আগুনটা জানতে করে নিয়ে দি।
তোর তো দুটো বিড়ি দিচ্ছ হাবলদার, সাথে সাথে করে ঘুরতেছি আমি।
উফ, শালা। কি
হাবলদার বিড়িটা দেবে তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। স্যার নেন, স্যার নেন।
কি হলো হাবলদার, আমার সাথে ইয়ার্কি মারছো নাকি? বিড়িটা খেয়ে 5 ঘন্টা আগে চেয়েছি, এখন বিড়ি দিচ্ছ না?
কেন স্যার, বিড়ি দিলাম তো।
কোথায় বিড়ি দিয়েছো তুমি?
স্যার আমি সত্যি বলছি স্যার, বিড়ি দিয়েছি আমি।
ইয়ার্কি মারবেন না, বুলেট বার করে দেবো। হাবলদার বিড়িটা দেবে তো? এই এতক্ষণ বাদে তুমি বিড়ি দিচ্ছ?
স্যার আর এক টান দিলে হয় না স্যার?
এই তো দিলে 5 ঘন্টা বাদে, টান কত মারি। হাবলদার বিড়িটা দিতে দেরি হলো বলে তুমি আমার ঘাড়ে চবর মারলে?
না তো স্যার, আমি তো তোমার মারিনি স্যার।
আর কি মারবেন না হাবলদার, নেন বিড়ি খান।
স্যার স্যার আমি তোমার পিছন পিছন ঘুরি, আমি তোমার মারতে পারি?
তা না হলে কি এখানে ভূত এসে মেরেছে আমার?
স্যার দিয়েছে যেন খাই। এ শিওর স্যার আমার মেরেছে। স্যার
কি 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 কি
তুমি আমার মারলে?
কি বলছো? আমি তোমার মেরেছি? কোথাও তোমার ভুল হচ্ছে, দেখো আমি তোমার মেরেছি। আমার AK-47 আমি মুছতেছি, তুমি দেখতে পাচ্ছ না? আর তো সহ্য করে গেলুনি তো। হাবলদার এটা কি বলো দিদি?
কেন স্যার, এটা বন্দুক?
এই এর বুলেট গুলো যদি বা তোমার মাথায় যায় তুমি বাঁচবে আর?
না স্যার, আমি বাঁচবো না স্যার। কিন্তু কেন স্যার?
কি হয়েছে মানে? আগের বারে ঘাড়ে চপড় মারলে, ফের এইবারে কোন ধরে টানলে একদম খুলি উড়ে দেবো। বেশি মাথা গরম করা।
স্যার।
ওরে পালা হাবলদার পালা।
শালা আমাকে ধরতে আসা, শালা শিক্ষা পেলি তো? আমি জানি শালা আমাদের গিন্নির কাছে বলেছি মানে কলে পানি আনতে গিয়ে বলে দেবে। শালা জীবনের মতো পুলিশের শিক্ষা দিয়ে দি।